পরিচালক রায়হান রাফি আরও বড় সিকুয়েল তুফান দুইয়ের ইঙ্গিত দিয়ে ভক্তদের উত্তক্ত করেছেন, যা তীব্র কৌতূহলের জন্ম দিয়েছে। সোশ্যাল মিডিয়ায় স্ট্রিমিং প্ল্যাটফর্ম চরকি নিশ্চিত করেছে যে এই শুক্রবার আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া এবং বেলজিয়ামে একই সাথে ছবিটি মুক্তি পাবে। প্রযোজক রায়হান রাফি আরও রেকর্ড ভাঙার ব্যাপারে উৎসাহী। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে তুফানের পেছনের দলটি পর্দার পেছনের ঘটনা এবং অন্তর্দৃষ্টি শেয়ার করেছেন। আলফা আইয়ের ব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার শাকিল সিনেমাটির প্রভাব বর্ণনা করেছেন, যেখানে দর্শকরা সিনেমা হলে উৎসাহের সাথে প্রতিক্রিয়া জানিয়েছেন। চরকির সিইও রেদোয়ান রনি তুফানের উৎপত্তি এবং শাকিব খানের সাথে সহযোগিতার কথা বর্ণনা করেছেন, উচ্চাকাঙ্ক্ষী চলচ্চিত্র নির্মাণের জন্য তাদের যৌথ দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন। তুফান টু এর জন্য ইতিমধ্যে আলোচনা চলছে, কাস্টিং সিদ্ধান্ত এবং গল্পের বিবরণ গোপন রাখা হয়েছে। এসভিএফ এন্টারটেইনমেন্টের মহেন্দ্র সোনি সিকুয়েলের সম্ভাবনার কথা ইঙ্গিত দিয়েছেন, যার মধ্যে বাজেটের সীমাবদ্ধতা সাপেক্ষে দুজন নায়িকারও সম্ভাবনা রয়েছে। তুফান সর্বজনীন প্রশংসা কুড়িয়েছে, ভক্তরা প্রেক্ষাগৃহে ভিড় করছেন এবং কোনো নেতিবাচক পর্যালোচনা দেখা যাচ্ছে না। শাকিব খান, চঞ্চল চৌধুরী, মাসুমা রহমান নাবিলা, মিমি চক্রবর্তী, ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েত অভিনীত তুফান উচ্চ অকটেন অ্যাকশন পরিবেশন করে, যেখানে খান একজন আকর্ষণীয় গ্যাংস্টার চরিত্রে অভিনয় করেছেন। দর্শক, আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।